প্রতিবাদী জনতা ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকরা মিলে নবান্ন অভিযান করেছে এটা বিজেপির কর্মসূচি নয় তবে পতাকা ছাড়া যে কেউ মিছিলে সামিল হতেই পারেন সিদ্ধান্তটা তাদের ওপরেই ছাড়তে হবে হাওড়ায় এমনটাই বললেন শুভেন্দু অধিকারী রবিবার হাওড়ার পঞ্চান্ন তলার দলীয় কার্যালয়ে এসে শুভেন্দু অধিকারী বলেন আমাদের দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আর্যিকরের ঘটনার দোষীরা এবং চোদ্দ তারিখের রাতে ভাঙচুরের ঘটনায় দোষীদের শাস্তি চাই আমরা যে শাসনের ডাক্তারি পরিবার শেষকৃত্য করা হয়েছে সেখানকার রেজিস্টারে পরিবারের কারো স্বাক্ষর ছিল না এমনকি সপ্তাহের খরচও পরিবার বহন করেননি কে এই টাকা দিয়েছে আর রেজিস্টারে কার সই রয়েছে তার তদন্ত দাবি করেছেন শুভেন্দু কর্মসূচি আপনি কি সেটাতে থাকছেন এটা তো দলীয় কর্মসূচি নয় বা বিজেপি কর্মসূচিও নয় আমাদের ভারতীয় জনতা পার্টিতে তার স্ট্যান্ড অনেক আগেই ক্লিয়ার করেছে যে যেখানে ভারতীয় জনতা পার্টি নিজেই কর্মসূচি করছে আজকেও একগুচ্ছ কর্মসূচি রাজ্য সভাপতি ঘোষণা করছে আর যেখানে ছাত্র সমাজ বা প্রতিবাদী জনতা সচেতন নাগরিকরা পতাকা ছাড়া কর্মসূচি করবে সেখানে ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক ভোটার নেতৃত্ব কারো যাওয়ার ক্ষেত্রে বিজেপির কোনো বাধা নেই সিপিএম যেমন চায় যে মমতা ব্যানার্জির সরকারটা থাকুক এমনি ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডাক্তারি বোন যার মর্মান্তিক বেদনাদায়ক সরকারি ধর্ষণ এবং মৃত্যু ঘটানো হয়েছে তার অভিযুক্তরা চরমতম শাস্তি পাক চোদ্দ তারিখ রাত্রে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা করকে যেভাবে ভাঙা হয়েছে আন্দোলনকারীদের উপর অত্যাচার করা হয়েছে তার প্রকৃত দোষীরা উপযুক্ত সাজা পাক সর্বোপরি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এটা ভারতীয় জনতা পার্টি একেবারে অন্তর থেকে সমর্থন করে বিরোধীরা অভিযোগ করছে যে আপনি রাজনৈতিক উদ্দেশ্যের জন্য এই নবান্ন অভিযানে থাকছেন এবং সেখানে অভিযান অরাজনৈতিক কর্মসূচি তাতে কে থাকবে কে থাকবে না তার ব্যক্তিগত ব্যাপার আপনাকে তার উত্তর আমি দেব না এবং এ ব্যাপারে কারোর পরামর্শ বা জ্ঞানও শুনবো না কমপ্লিটলি আহ্বানটা ব্যক্তিগত এবং আমাদের বাবা সাহেব আম্বেদকর আমাদের বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা দিয়ে গেছে অতএব আপনি কি করবেন আপনি যেমন নিজে ঠিক করবেন অন্যরাও কি করবেন তাদের উপরে ছেড়ে দেয় দাদা আরেকটা জিনিস আজকে সিবিআই চার জায়গায় রেড করছে সেক্ষেত্রে কি রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট মমতা ব্যানার্জি অর্থনৈতিক দুর্নীতি তদন্ত করার জন্য তিনি ফিনান্স ডিপার্টমেন্ট বা অ্যাকাউন্টের কোনো অফিসারদের না নিয়ে তার দলদাস চারজন আইপিএসকে দিয়ে সিট বানিয়েছিলেন মহামান্য হাইকোর্ট মনে করেছে সিট করা হয়েছে সারদার মতো এভিডেন্স লোপাট করার জন্য যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই সিঙ্গল বেঞ্চ সিট বাতিল করে সমস্ত আর্জি করে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি তদন্তভাগ সিবিআইকে দিয়েছে এবং সাথে সাথেই সেই তদন্তে বাধা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চে গেছিল ডিভিশন বেঞ্চ লিভ দেয়নি এন্টারটেন করেনি এবং সিবিআই হাইকোর্টের নির্দেশ মতোই গতকাল এফআইআর রুজু করে তারা আজকে আর্লি মর্নিং ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে এটা আমরা স্বাগত জানাতে পারি বাকি সিবিআই ইনভেস্টিগেশান নিয়ে আমাদের কিছু বলার নেই সিবিআইয়ের একটা নিজস্ব হ্যান্ডবুক আছে কী প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং কাকে ডাকবে কাকে ধরবে সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি এখানে যেমন সব নিয়োগ ভেঙে রাজীব কুমারকে ডিজি প্রবীণ ত্রিপাঠীকে সিটি হাওড়া মমতা ব্যানার্জি তার নিজের ইচ্ছায় করেছেন সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় বিরোধী দলনেতা লোকসভা মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট সিবিআই যে কনস্টিটিউশনাল বডি তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে দে উইল ল্যাক অ্যাজ পার দেওয়ার হ্যান্ডবুক সকালবেলা সন্দীপ লোপার তো প্রথম দিন থেকেই করেছি ঘড়ি ঘড়ি সুইসাইড বলে বাড়িতে খবর দেওয়া ইউডি কেস চালু করা এবং যারা আর্জি করে স্টেক হোল্ডার নয় সুশান্ত রায় অভিজ্ঞদের ডেকে নিয়ে গিয়ে তদন্ত আপনার প্রমাণ লোপাটের চেষ্টা তারপরে রিনোভেশনের নামে ঘর ভাঙচুর করা সবই তো প্রথম দিন থেকে করা হচ্ছে আমি প্রশ্ন করতে চাই পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে সেই শ্মশানের যে ক্রিমেশন কষ্ট তার বাড়ির লোক দেয়নি কে দিল আমি পরশু ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি প্রমাণ হয়ে যাবে দেখে নেবেন আমি অপোজিশন লিডার রেসপন্সিবল পাবলিক ফাংশনারি এক খরচ বাড়ি থেকে পে করেনি কে করেছে দুই রিমেশানের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করে রেজিস্টারটা খুলে দেখতে দাদা দেখতেই সময় নাম